জন্ম নিয়ন্ত্রণ জায়গা যাচ্ছে কিনা সঠিক নিয়ম লক্ষিত হব গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে নাকি সঠিক আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শির নই বা মনে নেই তাহলে কি করা দরকার চার নাগা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতেয়ার পর কি সুরা মিলাতে হবে বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় সম্পর্কে হুকুম কি বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে ক্রেতাসক ইতোমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো কাজে রিয়াদ আপনি জানতে চেয়েছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার নেই শারমিন আখতার আপনি জানতে চেয়েছেন স্বপ্নদোষ এটা হয়েছে কি না আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফুঁ দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোনো বিশ্বাস রাখা যায় নেই দারিদ্রতার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না এটি বিশ্বাস ছোটো শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমবাতি নেভাতে গেলে যদি আগুন ডানেভাবে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুনত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবার মেখে গোসল করলে আবার কি করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই তো অনেক মধ্যে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উঁজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান এমনিতে গোসলেরও শূন্য পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে কোনো ময়লা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপরে পুরো শরীর ধরবেন তাহলে সেক্ষেত্রে আর লোজস্থানের সরাসরি স্পর্শ করবে না তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারোর মতোই অজু ভঙ্গ হবে না মিতা নাহিদা আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলল উপকৃত হব বন মিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাদ আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাদ আদায় করবেন তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না বোন কোন পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারামভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু ওর ফলে এর ফলে অজুভঙ্গ হবে না অজুভঙ্গ হওয়ার সাথে অজুভঙ্গকারী বিষয়গুলো সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা গোমালেন কিনা অজুভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো অজুভঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়জ হবে না আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কী আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হাদিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বার রাতে দুরাকাত নামাজ পড়ে সেই হাদিসটি সনদকে মহাদেশিনী ক্রাম জয় বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুণা থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহর ব্লের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে সে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোন আমলে কথা বলা হয়েছে বলে আমাদের জানানি তমাহ জানতে চেয়েছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে আদায় করতে পারে কোনো অসুবিধা নেই বিশেষ করে মা বোনদের কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা আদায় করবেন মসজিদে আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে আদায় করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই পুরুষরা তো আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপর আদায় করবেন যদি কোনো কারণে তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে এক একা তাকে পড়তে হয় তাহলে আজান চলাকালীনও সালাত আদায় করলে সালাত হয়ে যাবে ওসমান গুনি আপনি জানতে চাইছেন আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুনিয়াবে নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করেন কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দিবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মহাজ যা বলছেন সাথে সাথে তা তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না মানে নেওয়া উচিত হবে না যার কারণে আজানের জবাব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজানোর সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোন কাজ যদি করেন যেখানে থেকে আদারের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না এমনি সোহাগার ইসলাম জানতে চেয়েছেন চার রাখা সুনত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পর কি সুরা মিলাতে হবে সুনত নামাজ হলে প্রত্যেক রাখাতে মূলা মিলাবেন আরফিন আহমেদ সাগর আপনি জানতে চেয়েছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় আলমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও এক প্রকারের মাছ সম্পূর্ণ জায়েজ এবং হালাত হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাড়িতে দিয়েছে দিতে হয় চুলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাড়িতে চুলিতে দিতে হয় মাথা তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দেই অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেম করে সালা করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেন দেনমোহর শোধ করা যায় যায়। যে কোনো কিছু দিয়েই দেনমোহর মহসত করা যেতে পারে শাহান রাফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে সামান্য যদি কণা টনা জাতীয় হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথা ইনশালাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পড়েন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন মোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেন মোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ কারিমে বলেছেন যদি মেয়েরা দেনমোহরের ব্যাপারে কোনো ছাড় দেয় স্বামীকে তাহলে স্বামীদেরকে আল্লাহ চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের স্ত্রী তোমাদেরকে ছাড় দিলে এমনি মাহবুব রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতের সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কত কামসাল্লাহ বললে তখন দাঁড়াতে হবে অথবা হাইয়াল আসলে হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় আমাদের শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে কিনা সঠিক নিয়ম বললে উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা ইসলাম সরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কি খাবে বা তাকে আমি কি খাওয়াবো এই মুহূর্তে আমার উপার্জন নেই অথবা এই মুহূর্তে তার জন্ম হলে আমি অর্থ কষ্টে ভুগবো এরকম সংখ্যা থেকে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই কারণ আল্লাহ রব আলম কর্ণ কর্মী বলেছেন লাতাকুল আউলাদম খাসিয়ে তাই লাক না নারাজ কহম তোমরা তোমাদের সন্তানদেরকে কি খাওয়াবে এই চিন্তা থেকে হত্যা করে ফেলো না কারণ আমি তাদেরকে এবং তোমাদেরকে উভয়কে রিজিক দান করব। অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যে আমার স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত তার সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোন জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোটো সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করাটা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ী জন্ম যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে